আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট। আজ বুধবার, বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি SM Moinul Bashar. সারা দেশে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, বগুড়া, ফরিদপুর ও কক্সবাজারের বিজিবি মোতায়েন করা হয়েছে। আজ বিজিবির জনসংযোগ দপ্তর থেকে এই তথ্য জানানো হয়। এদিকে আগামীকাল বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। 21 জুলাই রোববার হতে পূর্ব ঘোষিত সময় অনুযায়ী পরীক্ষা যথারীতি চলবে। গতকাল বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর তপন কুমার সরকার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। অপরদিকে মাদ্রাসা বোর্ডের অধীন আলিম পরীক্ষা ও ইসলামিক আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে পরিচালিত দেশের সব মাদ্রাসার ফাজিল পরীক্ষা স্থগিত করা হয়েছে। এছাড়া গতকাল এক বিজ্ঞপ্তিতে অনির্দিষ্টকালের জন্য সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। কক্সবাজার সদর উপজেলা সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে চিকিৎসা, প্রাকৃতিক দুর্যোগ এবং শিক্ষা সহায়তা অনুদানের চেক বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা পরিষদ মিলনায়তনে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জাতীয় সংসদের হুইপ ও সংসদ সদস্য সাইমুম সরোয়ার কমল। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা রহমানের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি ছিলেন সদর উপজেলা পরিষদ চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা নুরুল আবসার। এ সময় সমাজসেবা অধিদপ্তরের কর্মকর্তা, ইউপি চেয়ারম্যান, উপজেলা বিভিন্ন সরকারি দপ্তর প্রধানগণ সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। আবহাওয়ার অনুকূল পরিবেশ থাকায় চলতি মৌসুমে টেকনাফে পান চাষের বাম্পার ফলন হয়েছে। বাজারে পানের চাহিদা ও দাম থাকায় চাষিরাও লাভবান হচ্ছেন বলে জানান সংশ্লিষ্টরা। চাষিরা জানিয়েছেন, জমির নির্বাচন, প্রশিক্ষণ ও আধুনিক পদ্ধতিতে চাষাবাদের ফলে পানের উৎপাদন বেড়েছে। উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাকিরুল ইসলাম জানিয়েছেন, চলতি মৌসুমে উপজেলার 525 হেক্টর জমিতে পান চাষ হয়েছে। চাষিরা যাতে পান চাষে উৎসাহিত হয় সেই জন্য তাদেরকে বিনামূল্যে প্রশিক্ষণ, সার ও কীটনাশক ঔষধ প্রদান করা হয়েছে। আবহাওয়া। আজ দুপুর 12টা হতে আগামীকাল দুপুর 12টা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘণ্টায় 8 থেকে 16 কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বা তার অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধে 6টা 37 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 20 মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। জোয়ার শুরু হয়েছে দুপুর 1টা 48 মিনিটে, চলবে সন্ধে 7টা 33 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে সন্ধে 7টা 33 মিনিটে, চলবে রাত 1টা 51 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত 1টা 51 মিনিটে, চলবে আগামীকাল সকাল 8টা বেজে 14 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিপাসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়ার, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।